রহস্য মৃত্যু এক মহিলা হোমগার্ডের। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা ক্যানিং থানা এলাকায়। থানার পিছনের পুলিশ কোয়ার্টার থেকে উদ্ধার হয়েছে মহিলার ঝুলন্ত দেহ। মৃতার নাম গুলজান পারভিন মোল্লা। পরিবারের অভিযোগ, ক্যানিং থানারই এক এসআই সায়ন ভট্টাচার্য প্রেমের জালে ফাঁসিয়ে খুন করেছে তাকে। ইতিমধ্যেই ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ। আপাতত দেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। এর নেপথ্যে খুন নাকি আত্মহত্যা তাও খতিয়ে দেখা হচ্ছে। এই ব্যাপারে বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি জাহেদ মিস্ত্রি। জাহেদ, কিভাবে ঘটলো, কি জানতে পারছো? পুলিশি তদন্তে ঠিক কি উঠে আসছে?
দেখো, একেবারে পুলিশ কিন্তু তদন্ত শুরু করেছে এবং এই যে ঘটনা, এই ঘটনায় যথেষ্ট পরিমাণে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ক্যানিং থানার যে কোয়ার্টার, সেই কোয়ার্টার থেকে মহিলা হোমগার্ডের যে দেহ উদ্ধার এবং থানার সাব ইন্সপেক্টরের বিরুদ্ধে খুনের অভিযোগ পরিবারের, এটা কিন্তু একটা মারাত্মক ঘটনা এবং শুধু এলাকায় চাঞ্চল্য ছড়ায়নি, রাজ্য রাজনীতি কিন্তু উত্তাল হয়ে গেছে। যে মহিলা হোমগার্ড, সেই মহিলা হোমগার্ডের দেহকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে গতকাল থেকে এবং ঘটনাটা ঘটেছে দক্ষিণ 24 পরগনার যে ক্যানিং থানার ক্যানিং পুলিশ কোয়ার্টার, তারই মধ্যে নিহত ওই পুলিশ কর্মীর নাম গুলজার পারভিন মোল্লা ওরফে রেশমি এবং বয়স যেটা জানা গেছে পুলিশ সূত্রে সেটা হলো বছর 22-এর বয়সের ওই মহিলা। নিহত ওই হোমগার্ড পুলিশ কর্মীর বাড়ি জীবনতলা থানার উত্তর এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে শুক্রবার ডিউটি ছেড়ে ক্যানিং থানার পিছনে থাকা যে কোয়ার্টার, সেই কোয়ার্টারে গিয়েছিল এবং তার বাড়ির থেকেই বারবার ফোন করার পরেও ফোনে কোনো সাড়া যখন পাচ্ছিল না, সারাদিন ফোন করার পর যখন তার সাথে কোনো যোগাযোগ করতে পারেনি বাড়ির লোকজন, তারপর চলে আসে ক্যানিং থানায় এবং বোন রুকসানা খাতুন কোয়ার্টারে চলে যায়। কোয়ার্টারের দরজা ভেতর থেকে ভেজানো ছিল, দরজা খুলে ভেতরে ঢুকতেই চোখে পড়ে যে ওড়না গলায় পেঁচিয়ে সিলিং ফ্যানে ঝুলছে ওই মহিলা হোমগার্ড। দিদির এই অবস্থা দেখে একেবারে কান্নায় ফেটে পড়ে বোন এবং তারপরেই ক্যানিং থানা থেকে পুলিশ গিয়ে দেহটি উদ্ধার করে এবং সেই দেহ ময়না তদন্তে পাঠিয়েছে। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ। তবে এই ঘটনার পেছনে অন্য কোনো কারণ আছে কিনা সেটা কিন্তু খতিয়ে দেখছে যে এর পেছনে নির্দিষ্ট কোনো ষড়যন্ত্র ভাবে খুন করা হয়েছে নাকি আত্মহত্যা, এই ঘটনা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। এই পুরো ঘটনার তদন্ত শুরু করে দেখছে। 2 বছর আগে পঞ্চায়েত ভোটের সময় ভাঙড়ে গিয়ে খুন হয় বাবা রশিদ মোল্লা এবং তারপর হোমগার্ডের চাকরি দেওয়া হয়েছিল বাড়ির বড় মেয়েকে। তার একদিনেই এই মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে একেবারে পরিবারে এবং মৃত হোমগার্ডের বাড়ি জীবনতলা থানার যে মৌখালী এলাকায়। এদিকে মৃতের পরিবারের তরফ থেকে ক্যানিং থানার যে সাব ইন্সপেক্টর সায়ন ভট্টাচার্য, তার নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং তাদের দাবি সায়নের বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল গুলজারের সাথে এবং বিষয়টি জানাজানি হওয়ার পরেই সে খুন করেছে, এমনটাই কিন্তু বাড়ির তরফ থেকে অভিযোগ করা হয়েছে এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ।
ধন্যবাদ জাহেদ আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমাদের প্রতিনিধি আপনাদের জানালেন, গুলজান পারভিন মোল্লা ওই ব্যক্তির পরিবারের অভিযোগ, ক্যানিং থানার এক এসআই সায়ন ভট্টাচার্যের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই এই খুন, তিনিই খুন করেছেন বলে অভিযোগ করেছেন তার পরিবারের লোকজন। ইতিমধ্যেই ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ। আপাতত দেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। এর নেপথ্যে খুন নাকি আত্মহত্যা তাও খতিয়ে দেখছেন তদন্তকারীরা।